আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে সিম দিয়ে মাছের একটা ঝোল রান্না করব। যেহেতু শীত চলে আসছে আর শীতকালে এরকম একটা রেসিপি খুবই ভালো লাগে খেতে। আর সিমটা হচ্ছে যে আজকে আমি কিছুটা আলু এবং মাছ দিয়ে ঝোল করে রান্না করব। খুবই মজাদার সাথে একটা রেসিপি, আশা করি ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু ভেজে নেব তেলের মধ্যে। তো মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো আর একটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা যখন নরম হয়ে আসছে এখানে 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। রসুনটাকে কিছুক্ষণ এভাবে একটু মিডিয়াম হিটে নাড়াচাড়া করে যাতে গন্ধটা চলে যায়, তারপরে বাকি সব মশলাপাতি দিয়ে দিব। তার আগে এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন এক একে আমি সব মশলাপাতি দিয়ে দিব, তেমন কিছু দিব না, শুধু আপনাদের যার যার স্বাদ মতো একটু ঝালটা দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদের গুঁড়া দিব, বাস আর কোনো মশলাপাতি দিব না। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে উপর দিয়ে সিম আলুটা দিয়ে দিব। কিছুক্ষণ ভালো মতো কষিয়ে তারপরে ঝোলে পানি দিব। আর এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম।
এই তো রান্নাটা কিন্তু একদমই শেষ হয়ে গেছে। শেষ পর্যায়ে যারা যারা ধনে পাতাটা পছন্দ করেন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিবেন। খুবই মজাদার সাথে শীতের একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।